খাইকে পান বেনারসওয়ালা। পান চাষীদের কপালে চিন্তার ভাঁজ। মুর্শিদাবাদের বিভিন্ন পান চাষীদের পাশাপাশি দৌলতাবাদ থানা এলাকায় গিরিনগর, ঘাসিপুর, খামারপাড়া, সিদ্দিনগর ও ছুটিপুর এলাকার পান চাষীদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এই বছরে অনাবৃষ্টির কারণে। শ্যালো মোটর মেশিন থেকে জল কিনে পানের জমিতে জলসেচ দিয়ে কিছুই থাকছে না। সংসার চালানো, ছেলে মেয়েদের পড়াশোনা করানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে চায়ের দোকানে লক্ষ্য করলে দেখা যায় চায়ের পাশাপাশি চান, চুন, খয়ের, সুপারি ছাড়া চলে না। বিশেষ করে চায়ের দোকানে লক্ষ্য করলে দেখা যায় চায়ের পাশাপাশি পান, চুন, খয়ের, সুপারি ছাড়া চলে না। এমনকি বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পানের প্রচলন এখনো রয়েছে। তাই পান চাষ টিকিয়ে রাখতে সরকারের সহযোগিতায় আর্জি জানিয়েছে চান চাষিরা। পান চাষ করার উপকারিতা কি? পান চাষ করে কি হয়? পান চাষ কিভাবে করতে চান? পান চাষ করে লাভ না ক্ষতি হয়? পান কি কি কাজে লাগে? পান কোথায় কোথায় বিক্রি হয়? সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেব পান চাষিদের কাছ থেকে।
আমরা গরিব চাষি, পান চাষি, আমরা এই চাষবাস পান চাষ করে খাই। আমাদের এতে এই খরাতে কোনো পান চাষের কোনো উন্নতি হচ্ছে না, লতা পাতা সব শুকিয়ে গেছে ধরেন, চাষবাস ভালো হচ্ছে না, এতে আমাদের সংসার ঠিকঠাক চলছে না। ধরেন তাতে এখন সপ্তাহে চারটে পাঁচটা করে ছ্যাঁক দেও, ছ্যাঁক মানছে না, মাটি শুকিয়ে যাচ্ছে, লতা পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তাতে ফসল পানি ভালো হচ্ছে না, আমাদের সংসার সতেজভাবে আর চলছে না। পান তুলতে পারছি না, পানগুলো সব ছোটো ছোটো ধরছে, হ্যাঁ, পান বড় হচ্ছে না খরার জন্যে। তাতে সার মাটি পান না বেচতে পারলে সার মাটিও দিতে পারছি না পরে, তার জন্যে আমাদের সংসার ঠিকঠাক চলছে না। ফলনটা হচ্ছে না, আপনার সারা বছর খরা, আকাশের বৃষ্টি নাই, হুম, তাতে ধরেন ভালোভাবে পরিষেবা দিতে পারছি না, হুম, সেই জন্যে আপনার হচ্ছে না। এই চাষটা খুব ভালো করতে পারলে বিঘা প্রতি অনেক টাকাই লাভ করা যায়, এমনকি হয়তো সারা বছর বেচা খেচা করার পরও শেষের দিকে হয়তো এক আধ লাখ টাকা হয়, কিন্তু তাতে তো ভালোই হচ্ছে না। আমরা দৌলতা বাজার আমাদের প্রপার মার্কেট পান বিক্রি করা, সেখানে আমরা পান বেচা খেচা করি, সেখানে বিক্রি হয় পান, হুম, সেখান থেকে <clears throat> সব খরিদ্দার আসে দূর দূরান্তে, প্যাকেটপত্র সব ওই আপনার নলহাটি, রামপুরহাট, তারপর এদিকে আপনার রাঢ়ের কালিয়াচক, এই দিক থেকে পান সব নিয়ে যায় দৌলতা বাজার থেকে। এদিকে আপনার শেখপাড়া, সাগরপাড়া ওদিকেও চলে যায়, ডোমকল, ভাদিরাপাড়া এই ধারে সব যায়। হুম, ওদিক আমার আবেদন এখন চাষিকে জানে কিছু সাহায্য করে, চাষিরা তো সব হুম খরার জন্যে সব বরফর নষ্ট হয়ে গেল, তারা কিছু অনুদান পালে কিছু করতে পারবে, হুম, চাষবাসটা ভালো করতে পারবে এরকম।
আপনার নাম?
আশিরউদ্দিন শেখ।
চাষ আমাদের আপনার গ্রামে হচ্ছে, প্রথমে আপনাদের পানের বরজ করতে হলে আপনার আগে প্রথমে চাল সিস্টেম করতে হয়। চাল সিস্টেমতে আপনার ওই বাঁশের বাতা করে আর আপনার ওই আগলে মাগলে এইসবগুলো পুঁতে আপনার চাল করতে হয়। তারপরে আপনার এত বড় বড় করে গর্ত করতে হয়। গর্ত করে মাটিটাকে আপনার ওই পুরো হাতে পাইলিং করে আপনার কাদা করে ওই পোয়ারটাকে এভাবে খাড়া করে পুঁততে হয়, ঠিক আছে। পোতার পরে যখন আপনার একটু বড় হলো, বড় হওয়ার পর আপনার ওই যে পাটকাঠি আছে, পাটকাঠি পুঁতে দিতে হয়, যেমন ওই লাফার বাহন হয় এভাবে ধরেন, কিন্তু এটা স্ট্রেট থাকবে পাটকাঠিটা, যে আপনার পুরো চালে তুলে দিতে হয়। হ্যাঁ, যখন আবার বড় হয়ে যায় পুরো আপনার নিচে নামিয়ে আপনার এতটুকু করতে হয়, আবার বাঁধতে হয়। হ্যাঁ, পান ভেঙে নিয়ে পরে আপনার ওই পান ভাঙা আমাদের ওই দলতে বাজার আছে, দলতে বাজারে আপনার পান বিক্রি হয়, ওখান থেকেও সব বড় বড় পাইকারেরা কিনে নিয়ে যায়। এই করিমপুর, জলঙ্গি, আপনার এদিকে ভগবানগোলা, আরও অনেক অনেক জায়গাতে ধরেন বাহির এলাকায় যায় এবং বাংলাদেশেও যায় পান। হুম, পানের আপনার পান চাষ করে কোনো লাভ নাই। এই বেকার মানুষ গ্রামে থাকে, ধরেন পয়সা খরচা করে পাঁচবারে খরচা করে আপনার একবারে উঠে, এটাই লাভ টাভ নাই। এই মুনিশ খরচ ধরেন তিনশো টাকা, পাঁচশো টাকার পান বিক্রি করে তিনশো টাকা মুনিশ খরচ লাগে। এবার দুশো টাকাতে কী হবে? আপনার বাজার হাট বাজার করলেই তো ফুরিয়ে গেল টাকা। দেশের যা মানে আমাদের এদিকে তো ধরেন সব পাইপ টাইপ লাইনের যদি ই থাকতো, পানের বড় যে সে ওপর দিয়ে পানিটা ফুয়ারি হয়ে পড়ে, এসব জিনিস যদি থাকতো তাহলে হয়তো হয়তো এই যে খরাতে সব পানের বোতল মরে গেছে। হ্যাঁ, আপনার তিন ভাগের মধ্যে দু ভাগ ধরেন পানের বার সব ভেঙে ফেলাইছে, আর এক ভাগ আছে এখন, তো সব ও উঠে পড়বে ধরেন, এতে লাভ নাই। আমার নাম মোহাম্মদ মনিরুল শেখ, বাড়ি।
মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পানচাষী সমিতি বর্তমানে সভাপতি। মুর্শিদাবাদ জেলায় আটটা ব্লকে পান চাষ হয়। সবচাইতে বড় মার্কেট হচ্ছে মুর্শিদাবাদ এই দৌলতাবাদ। দোল আগে বড় মার্কেট ছিল ঝাউবোনা তিরমোহনী। সবচাইতে পানের যেটা সবচাইতে বেশি সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে পানের রোগ। গোড়া পচে যাচ্ছে, পান ই হয়ে যাচ্ছে, চাষিরা দিনের পর দিন মার খাচ্ছে, হ্যাঁ, পানের রোগে। এই রোগকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার গবেষণাগারে কোনো আবিষ্কার করতে পারছে না, থুপথাপ কিছু আবিষ্কার করছে। আর বর্তমানে যে পানের যে অফিসার আছে হর্টিকালচার দপ্তর, প্রত্যেকটা ব্লকে একটা করে অফিসার আছে, সেই অফিসাররা কিন্তু পান সম্পর্কে কোনো ধারণা নাই, তারা পান সম্পর্কে কোনো খোঁজ নেয় না। এরা খোঁজ নেয় কলা, হ্যাঁ, ফুল, আলু, কফি, হ্যাঁ বিভিন্ন রকমের এইগুলা খোঁজ খবরটা নেয়, কিন্তু পানের কোনো খোঁজ খবর নেই। পানের বর্তমানে প্রত্যেকটা ব্লকে একটা করে অফিসার আছে। আমাদের এই পান চাষির পক্ষ থেকে আমাদের বক্তব্য হচ্ছে যে গভর্নমেন্ট এবং ব্লকগুলো যে বিডিও তাদেরকে ক্লোজ করে রেখেছে, এই ক্লোজ করে যাতে পান চাষিদের যে বিভিন্ন রকমের সমস্যা, সেই সমস্যাগুলা যাতে দেখাশোনা করে। আর পানের আমরা গভর্নমেন্টের কাছ থেকে যেতে চাই, পান চাষের যে সেটনেস, এই সেটনেসটা যাতে পান চাষিরা পায়, এই সেটনেস হলে পান চাষিদের বহু উপকার হয় এবং তাদের সেচের ব্যবস্থা করা এবং পানের হ্যাঁ যে বিভিন্ন রকমের ওষুধ সেগুলা দেওয়া, হ্যাঁ এগুলা বর্তমান সরকারকে করতে হবে। আমাদের দৌলতা বাজার মার্কেট একটা গভর্নমেন্ট থেকে মার্কেট তৈরি করার কথা ছিল, তার আঠাশ লক্ষ কত টাকা স্যাংশন হয়েছিল, একটা হিমঘর এবং একটা ব্যাংক হ্যাঁ এখানে করা একটা ই ছিল, সেটা কিন্তু আজ আট বছর হলো তারা হ্যাঁ এই হর্টিকালচার দপ্তর সেটা স্যাংশন হয়ে গেছে বলছে, অথচ সেই টাকাটা যে কোথায় গেল পান চাষিরা তার কোনো হদিশ পায়নি। আমরা আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে যে হর্টিকালচার দপ্তর যাতে এই পান মার্কেটটাকে সেইভাবে গুরুত্ব সহকারে যাতে পান মার্কেটটা তৈরি করে, এটা হচ্ছে আমাদের বক্তব্য।